এখন একজন ফ্রেশার হিসেবে তার মিনিমাম কী কী জিনিস শেখা দরকার বলে আপনার মনে হয়, যেটা দিয়ে সে কোনো একটা কোম্পানিতে ফ্রেশার হিসেবে অ্যাপ্লাই করার জন্য রেডি হবে?
কেউ নতুন শিখতে গেলে আমার সাজেশন অ্যাকচুয়ালি সে জাভাস্ক্রিপ্ট ভালো করে ফার্স্টে শেখা, তারপর অ্যাকচুয়ালি তার যে ফ্রেমওয়ার্ক ভালো লাগে সেদিক থেকে যদি সে রিয়্যাক্ট শেখে তাহলে সে ওয়ার্ডপ্রেসের মতন প্ল্যাটফর্মে যেমন কাজ করতে পারবে, শপিফাইয়ের মতন প্ল্যাটফর্মে কাজ করতে পারবে। যদি প্রিফারেন্স না থাকে, যদি সত্যি আমরা তাকে সাজেশন দিতে পারি, আমার তাহলে সাজেশন হবে এখন একদম first get started with like JavaScript. আইটিতে ক্যারিয়ারটা, স্পেশালি প্রোগ্রামিং ক্যারিয়ারটাতে সে যদি অ্যাকচুয়ালি ফার্স্ট অ্যাডপ্ট না করতে পারে, এই চ্যালেঞ্জ তার সারা জীবন থাকবে। শুধু পড়ে প্রজেক্ট না করে, সেটা ট্রাই না করে কোনোদিন অ্যাকচুয়ালি ভালো প্রোগ্রামিং শেখা যায় না।
একজন যদি ফ্রেশার পার্সপেক্টিভ থেকে বলি, যখনই কোনো একটা পার্সনের ভিতরে, বিশেষ করে কলেজ লাইফে বা স্কুল লাইফে সে ওয়েব ডেভেলপমেন্টের সাথে টু সাম এক্সটেন্ট পরিচিত হয়, সবার প্রথমে কিন্তু আসে হচ্ছে ওয়েব ডিজাইন। তো ওয়েব ডিজাইনের কথায় সে যখন ইন্টারনেটে সার্চ করে, ওয়ার্ডপ্রেস কিন্তু খুব স্বভাবতই সবার শুরুতে আসে। ওয়ার্ডপ্রেস আছে, উইক্স আছে, অ্যান্ড then এই টাইপের বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেটা দিয়ে যে কেউ ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বা হালকা যদি সিএসএস পারে সে এটা দিয়ে কিছু ওয়েবসাইট বানায় ফেলতে পারে। এখন একজন ফ্রেশার হিসেবে সে যখন ওয়ার্ডপ্রেসটাকে দেখতেছে বা ওয়ার্ডপ্রেসে সে যদি ফিউচারে একটা ক্যারিয়ার বিল্ড করতে চায়, বেসিক্যালি একজন ডেভেলপার হিসেবে ডাব্লিউপি ডেভেলপার বা উইডেভস বা এই টাইপের যে কোনো কোম্পানিতে আসলে কাজ করতে চায়, সেই ক্ষেত্রে তার মিনিমাম কী কী জিনিস শেখা দরকার বলে আপনার মনে হয় যেটা দিয়ে সে কোনো একটা কোম্পানিতে ফ্রেশার হিসেবে অ্যাপ্লাই করার জন্য রেডি হবে?
মানে ব্যাপারটা যদি এমন হয় যে তার প্রিফার্ড কোনো ল্যাঙ্গুয়েজ না থাকে, অনেকের ক্ষেত্রে মানে ভার্সিটি লাইফেই তার কোর্সদের কারণে মানে প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ তৈরি হয়, কেউ পাইথন পছন্দ করে, কেউ পিএইচপি পছন্দ করে, এ যদি থাকে তো তাহলে তার সেটাই করা উচিত, যার যে ল্যাঙ্গুয়েজ পছন্দ। যদি প্রিফারেন্স না থাকে, যদি সত্যি আমরা তাকে সাজেশন দিতে পারি, আমার তাহলে সাজেশন হবে এখন একদম first get started with like JavaScript. এটা হলো লাইক মানে সবচেয়ে হয়তো বেস্ট এবং ভালোভাবে শেখা পারলে একদম বেসিকটা ভালোভাবে শেখা, তারপরে সে অ্যাকচুয়ালি রিয়্যাক্টে আসতে পারলে ভালো। মানে ভিউ জেএসেও অনেক কিছু হচ্ছে, ইভেন ওয়ার্ডপ্রেসের মধ্যে অনেক কোম্পানি ভিউ জেএসেও অনেক কিছু করছে, বাট আমাকে জিজ্ঞেস করলে আমার সাজেশন থাকবে রিয়্যাক্ট। কারণ হলো আমরা নিজেরা যে মানে একটা পজিটিভ জিনিস ফেস করেছি যে আমাদের নিজেদের দরকারে এবং বাংলাদেশে এনাফ পরিমাণ রেডি রিয়্যাক্ট ইঞ্জিনিয়ার ছিল না, আমরা এই কারণে ট্রেনিং করে রিয়্যাক্ট শেখানো শুরু করলাম মানুষকে। ওয়ার্ডপ্রেস নিয়ে আমরা কাজ করছিলাম, আমরা ওয়ার্ডপ্রেসে আরও ডিপলি অন্য কোম্পানির চেয়ে ফাস্টার গুটেনবার্গ নিয়ে কাজ করা শুরু করতে পেরেছি। এরপরে আমরা যখন সাস নিয়ে ডেভেলপ করতে চেয়েছি, আমরা এখন যেমন শপিফাই নিয়ে কাজ করছি, আমরা শপিফাই অ্যাপ তৈরি করছি, এগুলাতেও কিন্তু আমাদের এই রিয়্যাক্ট এক্সপিরিয়েন্স এবং আমাদের এই রিয়্যাক্টের নলেজ, রিয়্যাক্টের রিসোর্স অনেক কাজে লেগেছে। যদি আমরা রিয়্যাক্ট না জানতাম, রিয়্যাক্ট যদি আমরা এত ভালোভাবে অ্যাডপ্ট না করতাম, তাহলে কিন্তু এই ব্যাপারগুলো হয়তো অনেক কমপ্লিকেটেড হতো।
আচ্ছা।
তো কেউ নতুন শিখতে গেলে আমার সাজেশন অ্যাকচুয়ালি সে জাভাস্ক্রিপ্ট ভালো করে ফার্স্টে শেখা, তারপর অ্যাকচুয়ালি তার যে ফ্রেমওয়ার্ক ভালো লাগে সেদিক থেকে যদি সে রিয়্যাক্ট শেখে তাহলে সে ওয়ার্ডপ্রেসের মতন প্ল্যাটফর্মে যেমন কাজ করতে পারবে, শপিফাইয়ের মতন প্ল্যাটফর্মে কাজ করতে পারবে। এবং এখন আমরা মার্ন স্ট্যাকে মোস্টলি যে অ্যাপ্লিকেশন দেখি সেগুলো সবই কিন্তু রিয়েক্ট বা জাভাস্ক্রিপ্টের, পসিবিলিটি তার জন্য বেশি।
আচ্ছা, মানে এন্ডলেস পসিবিলিটি। এটার সাথে ভাই একটা কানেক্টেড প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু মোস্টলি তৈরি হয় ডেভেলপার। তো ডেভেলপার বলতে আমি যেটা বুঝাইতে চাই, ধরেন আমি পিএইচপি পারি, তো আমি পিএইচপি ডেভেলপার। এটার বাইরে আর অন্য জিনিসের পত্রের ভিতরে ঢোকার ক্ষেত্রে একটা তার ভিতরে ডিসকমফোর্ট কাজ করে এবং সে চেঞ্জ হইতে চায় না। তো আপনি বলতেছিলেন যে আপনাদের অর্গানাইজেশনের শুরুতে মোস্ট অফ the people পিএইচপিতে ছিল, সেখান থেকে রিয়াক্টে আসলো, এবং একজন ফ্রেশার যখন এই জিনিসটা শুনে সে শুরুতেই কিছুটা একটু ঘাবড়ে যায়, কারণ সে ভাবে যে আমি তো একটা ল্যাঙ্গুয়েজের সিনট্যাক্সই প্রপারলি আমার মাথায় থাকে না, তো আমি এই মাল্টিপল জিনিসপত্রের ভিতরে কীভাবে কাজ করবো, এবং এটা তো আমার জন্য অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট। তো এই যে ট্রানজিশনের যে ব্যাপারটা, প্রথমত ডিসকমফোর্ট থেকে কিভাবে আসলে কমফোর্টেবল হওয়া যায়, এটার আসলে কোনো সিক্রেট আছে কিনা? আপনি টিমের ভিতরে যখন ট্রানজিশন হয়েছে সেখান থেকে তো অবশ্যই কিছু আপনার এক্সপিরিয়েন্স হয়েছে। এটা একটা জিনিস যে ফ্রেশার পার্সপেক্টিভে সে কীভাবে চিন্তা করতে পারে। আর দ্বিতীয়ত হইতেছে এই যে চেঞ্জের ব্যাপারে একটা ওপেননেস থাকা অ্যাজ এ ডেভেলপার, কারণ ডেভেলপমেন্টের ফিল্ডটা তো মানে কন্টিনিউয়াসলি চেঞ্জ হইতে থাকতেছে এবং সুপার ফাস্টে চেঞ্জ হচ্ছে। তো এরকম একটা সিচুয়েশনে তার অ্যাডাপ্টেবিলিটি জায়গা নিয়েও যদি আপনি ভাইয়া কিছুটা বলেন।
মানে আমার মনে হয় এটা অনেকটাই like person to person vary করে। তো আমাদের টিমের ক্ষেত্রে যেভাবে কাজ করে সেটা হলো লার্জ একটা পোর্শন লাইক মোটিভেশন বেস, মানুষজনকে অ্যাকচুয়ালি ক্লিয়ারলি বোঝানো যে মানে আইটিতে ক্যারিয়ারটা, স্পেশালি প্রোগ্রামিং ক্যারিয়ারটাতে সে যদি অ্যাকচুয়ালি ফার্স্ট অ্যাডপ্ট না করতে পারে, এই চ্যালেঞ্জ তার সারা জীবন থাকবে। সেকেন্ড থিং হলো টিম মেম্বারদের মধ্যে আমাদের যেমন অনেক দারুণ এক্সাম্পল আছে যে একদম খুব জুনিয়র ইঞ্জিনিয়ার কেউ একজন মানে তুলনামূলক তার আগ্রহ বেটার ছিল, তার যে কোনো নতুন ব্যাপারে ভয় পাওয়ার ব্যাপারটা কম ছিল। হেল্প করার তো মানুষ অফিসে আসছে, যখন একটা বড় অর্গানাইজেশন থাকবে যেখানে সিনিয়র মানে 20, 30, 40 জন ইঞ্জিনিয়ার আছে, এখানে নর্মালি গ্রো করাটা একটু ইজিয়ার। এই জায়গাগুলোতে আমরা দেখি যে যারা একটু সাহসীভাবে শুরু করে তাদের জন্য ইজিয়ার। আর মানে শুধু পড়ে প্রজেক্ট না করে, সেটা ট্রাই না করে কোনোদিন অ্যাকচুয়ালি ভালো প্রোগ্রামিং শেখা যায় না। তো আমাদের অর্গানাইজেশন আর একটা প্লাস পয়েন্ট যেটা হচ্ছে যে যারা কাজ করা শুরু করছে তারা ইনস্ট্যান্টলি এই কাজটা কোনো না কোনো কিছু আবার ইউজ করতে পারছে। তো তার কারণে কিন্তু তার কনফিডেন্স বাড়ছে যে ঠিক আছে আমি রিয়্যাক্ট শিখলাম, রিয়্যাক্ট শিখে আমি গুটেনবার্গের এই কাজটা করলাম, বা আমি অমুক প্রজেক্টের এই ইন্টারফেসটা হয়তো আমি গুটেনবার্গে বানালাম বা মানে রিয়্যাক্টে বানালাম। এই কনফিডেন্সটা হয়তো গ্রো আপের ক্ষেত্রে তাকে হেল্প করছে। মানে মানুষজন সবাই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ খুবই কুইক অ্যাডপ্ট করবে না, এটা অনেকটা ল্যাঙ্গুয়েজের মতন। কিন্তু মানে যদি তাকে এই সুযোগটা দেয়া হয়, তাকে যদি অন্তত একটু কাউন্সিলিং করা যায় যে এটা প্লাস পয়েন্টটা কি থাকবে, তাহলে এটা not very difficult. আমরা অন্তত মানে রিয়্যাক্টের ক্ষেত্রে আমাদের এই রিয়্যাক্টের যে ইন্টারনাল স্কিল বিল্ডিং ট্রেনিংটা আছে, এটাতে যেমন এটা একদম ফেস করি নাই যে কেউ এটাতে ঢুকতে চাচ্ছে না, বরঞ্চ আমাদের লাস্ট ব্যাচেও যেটা হয়েছে যে আমাদের সিট লিমিটেড করতে হয়েছে, যে আমরা এর চেয়ে বেশি মানুষকে, হ্যাঁ, এর চেয়ে বেশি মানুষজনকে নিতে পারবো না।
ট্রেনিংয়ের ক্ষেত্রে।